আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাগান বাড়ির কিছু গাছ আছিল অসম্পূর্ণ, ওগুলা রইলাম, কমলার গাছ সকল প্রায় 50টা, 50টা আমরা রইলাম, আমি সহ আর ইসমাইল ভাই, তামিমে। ও শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি গাঙ্গর হপার থেকে তুললাম আমরা বাগান বাড়ির টিনর চলক মারের সামনে টিন সুন্দর দেখা যার। আর হো আমরা গেইটর দুইটা উপর কোনো টাইলস দিলে আরও সুন্দর হইব। ও গেইটেরও দুইটা বাক্কা বাঁশের সুন্দর লাগে, একটু মনে পড়ি চালর লাখান হইছে। ও কদম গাছের দায় দেখা যান না, মজুমিলারা কদম গাছ এটাই তো সুন্দর লাগে রন থাকে। এ সময় রং করাই লইব, আরও সুন্দর হইব ইনশাআল্লাহ। বাগান বাড়ির দৃশ্য ওপার থেকে এটা এক লাখান লাগে, আর ভিতরে গেলে আর এক লাখান লাগে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। দোয়া করবাই সবে, বেশ করি বাড়তো গাছ কিসারি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।